যদি আপনার মধ্যে টিউমার থাকে বা আপনার শরীরের যে কোনো কোনো অংশ ফোলা থাকে, ব্যথা থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো বিশেষ করে এই টিউমারগুলো সাধারণত আস্তে আস্তে ক্যান্সারের রূপ নেয়। এই ক্যান্সার যেন আপনার না হয়, এটার জন্য আজকে আমরা আপনাদেরকে হোমিওপ্যাথি এমন কিছু ওষুধের নাম বলবো যে ওষুধগুলো টিউমার থেকে আপনাকে খুব দ্রুত মুক্তি প্রদান করবে। আর এই ওষুধগুলোর মধ্যে প্রথম যে ওষুধটা নিয়ে কথা বলবো, বিশেষ করে ব্রেস্ট টিউমার, জরায়ু টিউমার অথবা হাতে বা কবজিতে টিউমারগুলো, এই ওষুধগুলো এই টিউমারগুলোর জন্য এই ওষুধটা একটা বেস্ট টিউমার বলা যেতে পারে। যে বিশেষ করে ফোর্স বা চাপ চাপ বা আঘাত প্রদান করার মাধ্যমে বা আঘাত প্রদান করার কারণে বা যে কোনো আঘাতজনিত কারণে যদি কারো টিউমার হয়ে থাকে, তাদের জন্য একটা বেস্ট হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে Conium Mac. আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। এই কোনিয়াম ম্যাকটা ওষুধটা হচ্ছে বিশেষ করে যে কোনো স্থানে টিউমার, এটা যদি শক্ত হয়, ব্যথা থাকে এবং এটা যদি আঘাতজনিত টিউমার হয়, তাহলে আপনি চোখ বন্ধ করে যে ওষুধটা সেবন করবেন সেই ওষুধটা হচ্ছে Conium Mac. এরপরে ওষুধটা নিয়ে কথা বলবো, সেই ওষুধটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। এই ওষুধটার লক্ষণটা হচ্ছে এটাতেও যদি ব্যথা থাকে এবং এটা যদি শক্ত থাকে, তাহলে যে ওষুধটা সেবন করতে হবে সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। এটা যদি নরম হয় এবং যদি ব্যথা না থাকে তাহলে কোন ওষুধ সেবন করতে হবে, তাহলে ব্রাইটা কার্ব সেবন করতে পারে অথবা ব্রাইটা মিউ সেবন করতে হতে পারে। এবং কারো শরীরের অবয়ব যদি একটু স্বাস্থ্য বেশি ভালো হয়, তার জন্য ব্রাইটা কার্ব ওষুধটা খুবই এটা পারফেক্ট হোমিওপ্যাথি ওষুধ। এরপরে হোমিওপ্যাথিতে অনেকগুলো ঔষধ রয়েছে বা কম্বিনেশন মেডিসিন রয়েছে, যে কম্বিনেশন মেডিসিনগুলো সাধারণত এই টিউমার বা যে কোনো ধরনের ব্রেস্ট টিউমার, জরায়ু টিউমার বা যে কোনো ধরনের টিউমারের জন্য বেস্ট হোমিওপ্যাথি ঔষধ। আমি আপনাদেরকে এই ওষুধগুলো এক এক করে বলার চেষ্টা করতেছি। এই ওষুধগুলোর মধ্যে প্রথম যে ওষুধ সেটা হচ্ছে আর সেভেন্টিন বা আর সতেরো। ওষুধটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। তো আর সেভেন্টিন ওষুধটা হচ্ছে ডাক্তার রেকওয়েগ কোম্পানি প্রস্তুত করেছেন। এটা টোয়েন্টি টু মিলি ড্রপস। এই ওষুধের সেবনবিধি হচ্ছে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপর আরেকটি ওষুধ রয়েছে কেন্ট সিক্সটি সিক্স। আপনারা হয়তো আমার ভিডিওতে দেখতেছেন, এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এই ওষুধটি হচ্ছে টিউমারের জন্য একেবারেই বেস্ট একটা হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে এই কেন্ট সিক্সটি সিক্স। এটা হচ্ছে পাকিস্তানি একটা কেন্ট কোম্পানির। এটার কার্যকারিতা বলি, এটা একই সাথে শক্ত টিউমার, নরম টিউমার, জরায়ু টিউমার বা শরীরের যে কোনো স্থানের যে কোনো ধরনের টিউমার হোক না কেন, এই ওষুধটা একটা পারফেক্ট হোমিওপ্যাথি ওষুধ। এরপরে যে ওষুধটা সেবন করার কথা বলবো সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স। এই ওষুধটা শরীরের যে কোনো টিউমার হোক না কেন, শরীরের যে কোনো আঘাতজনিত টিউমার হোক না কেন বা ব্যথা হোক না কেন, তার জন্য একটা খুব সুন্দর একটা বায়োকেমিক মেডিসিন হচ্ছে এই ক্যালকেরিয়া ফ্লোর। এই ক্যালকেরিয়া ফ্লোরটার সেবনবিধি হচ্ছে চকলেটের মতো চুষে খেতে হবে, দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। তাহলে মোটে আমি আপনাদেরকে ওষুধ বললাম পাঁচটা, এই পাঁচটা আমি আপনাদেরকে আবার বলতেছি। এক নাম্বার কোনিয়াম ম্যাক। এই কোনিয়াম ম্যাকের লক্ষণ হচ্ছে শক্ত টিউমার এবং একই সাথে ব্যথা থাকবে এবং একই সাথে এটা আঘাতজনিত থাকবে। এরপরে বলেছি ব্রাইটা কার্ব অথবা ব্রাইটা মিউট, এরপরে হচ্ছে আর সেভেন্টিন বা আর সতেরো, এরপরে হচ্ছে kent sixty six এবং সর্বশেষ হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স। তো এই ঔষধগুলো যদি একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়ে আপনি গ্রহণ করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে উৎসাহ প্রদান করতে পারি যে আপনি যে কোনো ধরনের টিউমার হলেও আপনি আল্লাহ চাইতে সুস্থ হয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আজ চলে যাচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।